নমস্কার, বাংলা সাহিত্য চর্চার গ্রুপে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচনার বিষয় সুকুমার রায়ের লেখা আবোল তাবোল কাব্যগ্রন্থের একটি অন্যতম বিখ্যাত কবিতা একুশে আইন। এই একুশে আইন কবিতার মধ্যে কিভাবে আবোল তাবোলের উপাদান, অর্থাৎ শিশুদের বা ছোটদের মনোগ্রাহ্য হাসির উপাদান, কৌতুকের উপাদান, আবোল তাবোল প্রসঙ্গ আছে কেমন করে এবং সেই প্রসঙ্গকে অবলম্বন করে কেমন করে এক গভীরতর সমাজ বাস্তবতার দিকে অঙ্গুলি নির্দেশ করছেন সুকুমার রায়, আমরা সেটাই বুঝে নেব। এ প্রসঙ্গে একটু আগে যে কথা বলে রাখতে হয় যে আমরা আগেও সুকুমার রায় নিয়ে তার গন্ধবিচার বা তার আবোল তাবোল এই প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে সুকুমার রায় তারা বন্ধুরা মিলে তাদের পারিবারিক পরিসরে 32.5 ভাজা বলে একটি পত্রিকা তারা সম্পাদনা শুরু করেছিলেন এবং তার আগে তারা ননসেন্স ক্লাব তৈরি করেছিলেন। এই যে ননসেন্স, অর্থাৎ যাকে বলা যেতে পারে অদ্ভুত, যাকে বলা যেতে পারে উল্টোপাল্টা, ননসেন্স মানে যা আমাদের কাছে অর্থহীন, সেই ক্লাবেরই মুখপত্র রূপে যে 32.5 ভাজা পত্রিকা, সেই পত্রিকাতে লেখার প্রয়োজনেই আমরা বলতে পারি সুকুমার রায় ননসেন্স রাইম বা উদ্ভট অদ্ভুত রসের কিছু কবিতা লিখেছিলেন, যেগুলো মূলত 1921 থেকে 23 এই সময় পর্বে রচিত এবং পরবর্তীকালে 1923-এ গ্রন্থাকারেও আবোল তাবোল প্রকাশিত হচ্ছে। তো পরাধীন ভারতবর্ষের প্রেক্ষাপটে আবোল তাবোল লেখা হচ্ছে। আমরা দেখে নেব এই আবোল তাবোলের অন্যতম কবিতা একুশে আইনের আপাত বক্তব্য কী এবং কবি কোন গভীরতর সত্যের দিকে আমাদেরকে নিয়ে যেতে চাইছেন সুকুমার রায়, সেটাকেও আমরা দেখে নেবার চেষ্টা করব। তো আজকের আলোচনায় সকলকে স্বাগত জানাই, শুরু করা যাক। তো একুশে আইন, সুকুমার রায়। শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি যায় পিছলে পড়ে ব্যয়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার, সেথায় সন্ধে 6টার আগে হাসতে হলে টিকিট লাগে, হাঁচলে পরে বিন টিকিটে দমদমা দম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে 21 দফা হাঁচিয়ে মারে, কারোর যদি দাঁতটি নড়ে 4টি টাকা মাসুল ধরে, কারোর যদি গোঁফ গজায় 100 আনার ট্যাক্সও চায়, খুঁচিয়ে পিঠে গুঁড়িয়ে গুঁচিয়ে ঘাড় সেলাম ঠোকায় 21 বার, চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বাঁয়, রাজার কাছে খবর ছোটে, পল্টনেরা লাফিয়ে ওঠে, দুপুরে রোদে ঘামিয়ে তাই 21 হাতা জল গেলায়, যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে, তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামতা শোনায় 100 উড়ে, সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় 21 পাতা, হঠাৎ হঠাৎ সেথায় রাত দুপুরে নাক ডাকালে ঘুমের ঘোরে, অমনি তেরে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে 21টি পাক ঘুরিয়ে তাকে 21 ঘন্টা ঝুলিয়ে রাখে। তো এই যে কবিতা 21 আইনের যে কথা বলা হচ্ছে, যেখানে কবিতার নাম একুশে আইন, সেখানে শিব ঠাকুরের আপন দেশ, যে দেশের আইন কানুন সর্বনেশে, অদ্ভুত সব আইন কানুন। এই কবিতাটা লেখা হচ্ছে কাদের জন্য না ছোটদের জন্য। কবিতাটা তো আপাতভাবে কবিতা, কিন্তু এর মূল যে রসাবেদন সেটা হচ্ছে ছড়ার রস। ছড়া মানে ছড়া হচ্ছে লোকসাহিত্যের অন্যতম একটা সংরূপ হচ্ছে ছড়া, যেখানে ছোটদের, শিশুদের, ছোটদের জন্য একটা বলা যেতে পারে নির্মল হাসির যোগান সেখানে থাকে। ছড়ার জগৎটা একটা নির্মল হাসির জগৎ, কৌতুকের জগৎ, একটা কল্পনার জগৎ। ছোটরা কল্পনা করতে ভালোবাসে, তারা আমাদের জীবনটাকে বড়দের মতো হিসাব কষে দেখে না, আমাদের বড়দের মতো জীবনের প্রতিটা পদক্ষেপে বাস্তবের মাপকাঠি দিয়ে জীবনটাকে তারা দেখে না। তাদের কাছে উদ্ভট, অদ্ভুত এইগুলোই তাদের কাছে, তাদের কল্পনার জগতে সবথেকে বেশি করে তাদের কাছে নাড়া দেয়, তাদের মনকে ছুঁয়ে যায়। কল্পনা রাজ্যে তারা ভাসতে চায়, তারা বিচার করে না কোনটা ঠিক আর কোনটা বেঠিক। ফলে যা আপাতভাবে উদ্ভট, যার মধ্যে অসঙ্গতি আছে, ছড়ার মধ্য দিয়ে সেগুলোকে দেখানো হয় এবং তাদের কাছে কল্পনার জগৎ খুলে দেওয়া হয়। এক নির্মল কৌতুক রসের স্রোতে ছোটরা ভেসে যেতে পারে। ছড়ার আবেদন ঠিক সেখানেই। ছোটদের জন্য লেখার মূল গুণগত উপাদান হচ্ছে এখানেই যে তারা কখনো বড়দের মতো হিসাব করে চলে না। ফলে তাদের জগৎটাকে মাথায় রেখে, তাদের মনস্তত্ত্বটাকে মাথায় রেখে যখন ছড়া লেখা হয় বা শিশু সাহিত্য রচনা করা হয়, তখন সেখানে কল্পরাজ্যকে, কল্পনার জগৎটাকে, উদ্ভটত্বকে, অসম্ভবকে গুরুত্ব দেওয়া হয়। তাই সেখানে পক্ষীরাজ ঘোড়া চলে আসে, তেপান্তরের মাঠ পাওয়া যায়, লালকমল নীলকমলদের পাওয়া যায়। ছড়া প্রসঙ্গেও সে কথা সত্য। তাহলে ছোটদের জন্য যে এই ছড়া লেখা হয়েছে এবং আবোল তাবোল যে কাব্যের নাম, সেই আবোল তাবোল কাব্যের যে একটা কবিতা এই একুশে আইন, তার মূল কাব্যের নামকরণের সঙ্গে এটার একটা খুব তাৎপর্য আছে। ননসেন্স ক্লাবের পক্ষ থেকে যে 32.5 ভাজা পত্রিকা, তার যে পাতায়, সেখানে যখন এই ধরনের কবিতা তিনি লিখছেন, তখন এটা তো আমাদেরকে বুঝতে হবে যে এই ধরনের কবিতার মধ্যে আপাতভাবে একটা ননসেন্স রাইম বা একটা উদ্ভটত্ব বা একটা অদ্ভুত বা আপাত দৃষ্টিতে আবোল তাবোল প্রসঙ্গ আছে।
কারণ সত্যিই তো এই যে একুশে আইন কবিতা, শিব ঠাকুরের আপন দেশের নিয়মকানুন তো সত্যি অদ্ভুত। সেখানে কি বলা হচ্ছে না, কেউ যদি পিছলে পড়ে প্যায়দা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, 21 টাকা দণ্ড তার। রাস্তায় দিয়ে কেউ যদি বৃষ্টির দিনে হোক বা যে কোনো দিনে হোক, মানুষ তো পড়ে যেতেই পারে, কিন্তু তার জন্য রাজার পেয়াদা এসে তাকে ধরে নিয়ে যাবে এবং তার জন্য 21 টাকা দণ্ড দেওয়া হবে, এটা মনে হয় একটা আপাতভাবে কি মনে হয়, এখানে একটা যে অসঙ্গতি আছে সেটাই কিন্তু এর মধ্যে হাস্যরসটাকে ফুটিয়ে তুলছে। প্রথমত এখানে অসঙ্গতি দুদিক থেকে, এক হচ্ছে রাস্তায় পড়ে গেলে সেটাকে অপরাধ ধরা হচ্ছে, যেটা অপরাধের মধ্যে গণ্য হতেই পারে না সেটাকেই এখানে অপরাধ করা হয়েছে, ফলে এর মধ্যে একটা অসঙ্গতি আছে। দ্বিতীয়ত এখানে আরও যে দিকটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে অপরাধ তো হলো, কিন্তু তার শাস্তি সেটাও খুব অদ্ভুত। তার কাছে 21 টাকা দণ্ড তার কাছ থেকে নেওয়া হচ্ছে, 21 টাকা তার কাছ থেকে বুঝে নেওয়া হচ্ছে, কিংবা এই যে বলা হচ্ছে সেটাই সন্ধ্যে 6টার আগে হাঁচতে গেলে টিকিট লাগে, টিকিট কেটে তবে নাকি সন্ধ্যে 6টার পর হাঁচি আসবে। হাঁচি তো আর বলে কয়ে আসে না, তার জন্য আগে থেকে টিকিট কাটতে হয়। এবং হাঁচলে পরে বিন টিকিটে, মানে বিনা টিকিটে যদি কেউ হাঁচে তাহলে দমাদম লাগায় পিঠে, কোটাল এসে নস্যি ঝাড়ে, 21 দফা হাঁচিয়ে মারে। নস্যি ঝেড়ে কারো নাকের কাছে তাকে 21 বার হাঁচানো, এটা তো এই যে শাস্তি যে প্রসঙ্গটা, এটা তো আপাতভাবে অদ্ভুত। অর্থাৎ এখানে যে জন্য শাস্তি দেওয়া হচ্ছে সেটাও যেমন খুব সামান্য কারণ, যেটাকে অপরাধ বলা যায় না সেটাকেই এখানে অপরাধ বলা হচ্ছে, আবার তার শাস্তিগুলো এমন যেগুলো শুনলে আমরা একটা অদ্ভুত আমাদের কাছে আবেদন তৈরি হয় যে হাঁচিয়ে কাউকে শাস্তি দেওয়া, এগুলো আমাদের কাছে একটা মানে বলা যেতে পারে একটা নির্মল কৌতুক রসের খোরাক যোগায়। ফলে ছোটদের জন্য যে এই ছড়াগুলো, সেই আবেদনটা কিন্তু আছে। এবার দেখা যাক যে এটা কি শুধুই ছোটদের জন্য না, এখানে আমাদেরকে মনে রাখতে হবে যে 1923-এ গ্রন্থাকারে প্রকাশিত হচ্ছে এই কাব্যগ্রন্থ, এই ছড়া সংগ্রহ। 1923 মানে আমাদেরকে বুঝতে হবে পরাধীন ভারতবর্ষ। আসলে এইখানে যেটা আমাদেরকে মনে রাখতে হবে যে এটা আবোল তাবোল হলেও এখানে আপাত উদ্ভটত্ব, আপাত অসঙ্গতির প্রসঙ্গকে এনে একটা আপাত কৌতুক রসের আধারে জীবন, জগৎ, তৎকালীন রাজনীতি, সমাজ ব্যবস্থা সম্পর্কে একটা বলা যেতে পারে অঙ্গুলি নির্দেশ করতে চাইছেন কবি। আসলে হাসির গুরুত্ব এখানে যে হাসি দিয়ে অনেক গভীর কথাকে বলা যায়, যে কথা সিরিয়াসলি গম্ভীরভাবে বলা যায় না, হাসি দিয়ে অনেক সময় সে কথাকে আরও খুব সহজে মানুষের মনের কাছে পৌঁছে দেওয়া যায়। আপাতভাবে হাসির উপাদান হিসেবে এই কবিতা ছোটদের মনের খোরাক যোগাচ্ছে, কিন্তু যখনই এই ছোটদের বাউন্ডারি বা গণ্ডিটাকে অতিক্রম করে আমরা যাব, তখনই কিন্তু দেখতে পাবো কেমন করে এর মধ্যে বড়দের বুদ্ধিগ্রাহ্য উপাদান এর মধ্যে আছে। এখানেই তো একটা সাহিত্য পদবাচ্য হয় যে বাস্তবের সমস্যাকে সরাসরি না দেখিয়ে একটা বুদ্ধিগ্রাহ্য উপাদান রূপে তাকে দেখানো, তার আপাত অদ্ভুতত্ব, উদ্ভটত্ব, আবোল তাবোল প্রসঙ্গের মধ্যে কেমন করে একটা আবোল তাবোলহীন সঠিক একটা সমাজ দর্শন তার মধ্যে আছে, সেটাকে খুঁজে নেওয়ার মধ্যেই তো এই কবিতার বা এই ছড়ার একটা বুদ্ধিগ্রাহ্য আবেদন ধরা পড়ে। এবং এখানেই তো চেনা ঘটনাকে অচেনা করে দেখানোর মধ্য দিয়ে একটা বলা যেতে পারে আশ্চর্যায়নের কৌশল তৈরি হচ্ছে, যে আশ্চর্যায়ন কৌশল আমাদের কাছে রেখেছিলেন রুশ আঙ্গিকবাদীরা, যাকে অস্ত্রানিনিয়ে কৌশল বলা হয়। অর্থাৎ পরিচিত ঘটনাকে সরাসরি না দেখিয়ে তাকে অপরিচয় বা একটা আপাত উদ্ভটত্বের মধ্য দিয়ে তাকে দেখানো। তো এবার আমরা দেখব যে সেই সত্যটা কি আসলে এই কবিতার মধ্যে। আসলে এখানে আমরা যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, খুব সাধারণ প্রসঙ্গ যেগুলোকে অপরাধ বলা যায় না সেগুলোকেই অপরাধ রূপে চিহ্নিত করা হচ্ছে এবং তাকে শাস্তিও দেওয়া হচ্ছে এমনভাবে যে শাস্তিগুলো আমরা সাধারণভাবে এরকম শাস্তি জীবনে শুনিনি। আসলে এটা যে কথা বললাম যে এই কবিতার মধ্যে সুকুমার রায় পরাধীন ভারতবর্ষে ইংরেজদের যে আইন কানুন, সেই আইন কানুনের উদ্ভটত্বকে তুলে ধরা হচ্ছে। এখানে শিব ঠাকুরের আপন দেশ বলতে এখানে পরাধীন ভারতবর্ষের কথা বলা হচ্ছে, যে ভারতবর্ষে ইংরেজরা বণিক রূপে এসে ক্রমশ শাসক হয়ে উঠেছিল এবং তারা যে আইন কানুন বিচার ব্যবস্থা শুরু করেছিলেন তার মধ্যে যে অসঙ্গতি লুকিয়েছিল, এখানে সেই অসঙ্গতির দিকেই অঙ্গুলি নির্দেশ করা হচ্ছে। সেখানে আসলে যেটা হতো যে ইংরেজদের আইন কানুন বা বিচার ব্যবস্থায় যেটা লক্ষ্য করা যায় বিভিন্ন তথ্য থেকে বা ইতিহাস গ্রন্থ থেকে, যে ইংরেজরা অনেক লঘু কারণে, যেগুলোকে শাস্তি বলা যায় না, লঘু কারণে মানুষকে শাস্তি দিত, এদেশীয় মানুষকে শাস্তি দিত। আবার শুধু তাই নয়, শুধু লঘু কারণে যেটাকে শাস্তি বলার শাস্তির উপযুক্ত নয় সেক্ষেত্রেই শুধু শাস্তি দেওয়ার ব্যাপারটাই গুরুত্বপূর্ণ নয়, তাদের শাস্তি, তাদের বিচার ব্যবস্থার মধ্য দিয়ে যে শাস্তি দেওয়া হতো অপরাধীকে, সেই শাস্তির ধরনটাও ছিল অদ্ভুত। আমরা কেমন সেই অদ্ভুত শাস্তির জায়গাটা সেটাকে আমরা একটু যদি লক্ষ্য করি তাহলেই বুঝতে পারবো যে তাদের আইন কানুনের মধ্যে অপরাধীকে অপরাধী রূপে চিহ্নিত করার ব্যাপারটাও যেমন অদ্ভুত, আর শাস্তি দেওয়ার প্রসঙ্গটাও যে অদ্ভুত তার একটা দৃষ্টান্ত আমরা দেখাতে পারি। বিশিষ্ট সমাজ বিজ্ঞানী বলা যায় তাকে, বা সমাজতাত্ত্বিক অতুল সুর, তিনি তার কলকাতা বলে একটি গ্রন্থে একটি বলা যেতে পারে অধ্যায় রেখেছেন কলকাতায় ইংরেজদের জমিদারি। অর্থাৎ ইংরেজরা যখন কলকাতার জমিদারি পত্তন করলেন তখন তারা কেমন আইন কানুন শুরু করেছিলেন তার একটা ইতিহাস তিনি আমাদের কাছে আনছেন, যেটার সময়কাল যদিও অনেকটা পূর্বের, সেটা একেবারে অষ্টাদশ শতাব্দীর কথা, কিন্তু মোটামুটিভাবে এই পুরো ব্যাকগ্রাউন্ডটাই মাথায় রেখেছেন আমাদের সুকুমার রায়। যেখানে 1704-এর একটি ঘটনার কথা আমরা বলতে পারি, যে সময় 1704 সালে এদেশে এক ইংরেজ বণিককে হত্যা করা হয় এবং তাকে হত্যা করছে এদেশীয় কিছু মানুষ। এতে ইংরেজরা ভয় পেয়ে গিয়ে তারা একটা বলা যেতে পারে একটা আদালত খোলার কথা ভাবলো। 1704 খ্রিস্টাব্দে একটা আদালত তৈরি হলো। এই আদালতে 1706-এর দিকে একটি বিচার হয়েছিল। সেই আদালত সম্পর্কে অতুল সুর জানাচ্ছেন যে সেখানে অদ্ভুত সব বিচার ব্যবস্থা এবং শাস্তি দেওয়ার প্রসঙ্গগুলোও অদ্ভুত, যার একটা দৃষ্টান্ত তিনি আমাদের কাছে রাখছেন, যেখানে তিনি বলছেন যে 1706 সালে একটা বিচার হচ্ছে, যে বিচারে দেখানো হচ্ছে যে কতগুলো চোর এবং খুনি ও আসামি, যাদের সম্পর্কে বিচার করার যে বিষয়টা দাঁড়াচ্ছে যে তারা যেহেতু চোর এবং খুনি, বা আসামি যাই বলি না কেন, তাদের সম্পর্কে বিচার ব্যবস্থা রায় দিচ্ছে যে তাদের গালে ছ্যাঁকা দিয়ে চিহ্নিত করে নদীর অপর পাড়ে ছেড়ে দিয়ে আসা হোক। অর্থাৎ যে চুরি করেছে তার গালে ছ্যাঁকা দিয়ে তাকে নদীর পরপারে অন্য পাড়ে গিয়ে ছেড়ে দেওয়া হোক। অপরাধীর গালে বলা যেতে পারে ছ্যাঁকা দিয়ে তাকে ছেড়ে দেওয়ার মধ্যে কোন বিচার কার্য সম্পন্ন হচ্ছে বা বিচার কার্যের কোন নৈতিকতা প্রদর্শিত হচ্ছে এবং তাতে সত্যিই কি কোনো অপরাধীকে শাস্তি দেওয়াটা গুরুত্ব পায় নাকি সেই শাস্তির মধ্য দিয়ে অপরাধ কমে, এটা কিন্তু আমাদের কাছে একটা হাসির খোরাক তৈরি করে। এবং সত্যি অতুল সুর তিনি নিজেই বলছেন যে এরপর এইভাবে কিন্তু কখনোই বলা যেতে পারে চুরি ডাকাতি কমেনি, বরং চুরি ডাকাতি আরও দিন দিন বেড়ে গেছিলো। কারণ অপরাধী তো তাতে অপরাধ করলেও তাকে তো শাস্তি তার কিছু হলো না সেইভাবে, সে তো মুক্তিই পেলো, ছাড়াই পেলো, তার গালেতে শুধুমাত্র ছ্যাঁকা দিয়ে নদীর পরপারে ছেড়ে দিলে তাতে তো তার কিছু এসে গেল না। ফলে এই যে অপরাধীর গালে ছ্যাঁকা দিয়ে তাকে চিহ্নিত করে নদীর অপর পারে ছেড়ে দেওয়া, এই যে বিধি ব্যবস্থা, এটা এই শাস্তি ব্যবস্থা আমাদের কাছে খুব উদ্ভট শোনায়, হাস্যকর শোনায়। তাতে ইংরেজদের যে বিচার ব্যবস্থা তার কোনো কার্যকারিতা তৈরি হয় না, অপরাধীও দিব্যি খালাস পেয়ে যাচ্ছে এবং যাকে বলা যেতে পারে চুরি ডাকাতির যে প্রসঙ্গগুলো সেগুলোও কিন্তু বজায় থাকছে। ফলে ইংরেজ আমলে এই ধরনেরই বিচার ব্যবস্থা হতো, যেখানে গালে ছ্যাঁকা দিয়ে নদীর পরপারে ছেড়ে দেওয়া হতো, নদীর অপর পারে। ফলে এই যে বিষয়গুলো যখন আমরা জানতে পারি তখন আমরা বুঝতে পারি যে এখানেও এই যে হাঁচি করিয়ে করিয়ে তাকে, অর্থাৎ তার কাছে নস্যি দিয়ে তাকে হাঁচানো, এইভাবে শাস্তি দেওয়ার যে প্রসঙ্গ একুশে আইন কবিতার মধ্যে আছে, আমরা বুঝতে পারি এই ধরনের কবিতার মধ্যে আসলে ইংরেজদের অদ্ভুত সব বিচার ব্যবস্থা, যার একটা দৃষ্টান্ত আমরা দেখালাম যে গালে ছ্যাঁকা দিয়ে নদীর অন্য পারে ছেড়ে দেওয়া অপরাধীকে বা চুরি যে করছে তাকে, এই ধরনের ঘটনারই তো একটা বলা যেতে পারে রূপক, হাস্যকর, আপাত উদ্ভট উপস্থাপনা একুশে আইনের যে সমস্ত আইনগুলো, যে সমস্ত বিচার ব্যবস্থা বা শাস্তির যে প্রসঙ্গগুলোকে আনা হয়েছে সেগুলো তো সেই বিষয়গুলোকেই প্রতিফলিত করছে বলা যেতে পারে। শুধু যে ইংরেজ আমলে তা তো নয়, এই কবিতার আবেদন কিন্তু শাশ্বতকালের, আজকের কালেও। আজকেও তো আমরা দেখি যখন আমাদের সরকার, প্রশাসন, বিচার ব্যবস্থায় অনেক অপরাধী অনেক বড়সড় অপরাধ করে কিন্তু তার কোনো শাস্তি হয় না, অথচ দেখা যায় যে লঘু কারণে অনেককে অনেক দিন জেল খাটতে হয়, তাকে অপরাধী বলে চিহ্নিত করা হয়। অর্থাৎ আমাদের সমাজে এখন তো তাই হয় যে দেখা যায় যে যিনি প্রকৃত গুরু অপরাধ করেছেন তিনি কিন্তু কোনো অপরাধের জন্য কোনো শাস্তি পান না, আর যিনি সামান্য কোনো কিছু করেছেন তাকে কিন্তু শাস্তি দেওয়া হয়। সেখানে একজন ক্ষুধার্ত মানুষ, ক্ষুধার্ত একটি শিশু যদি মিষ্টির দোকান থেকে সামান্য কিছু খিদের জ্বালায় সে কিছু চুরি করে বসে, তার জন্য বিচার হয়, কিন্তু যে অনেক বড় একটা অপরাধ করে বসে আছে তার কিন্তু কোনো শাস্তি হয় না। এই যে বিচার ব্যবস্থার অসঙ্গতি বা গলদ যেটা আজকেও চলে আসছে, শুধু ইংরেজ আমলে নয়, ফলে সেটাও তো এখানে ধরা পড়েছে। কারণ এখানেও তো আমরা দেখতে পাবো যে যে অপরাধগুলোকে অপরাধীকে শাস্তি দেওয়া হচ্ছে যে যে অপরাধের জন্য, সেগুলোকে অপরাধ বলাই যায় না। আসলে এর মধ্য দিয়ে কি সুকুমার রায় বলতে চাইছেন যে আমাদের সমাজেও আসলে খুব সাধারণ কারণে অনেককে তার দুর্বলতা, তার অসহায়ত্ব, তার সামাজিক অবস্থানগত দিক থেকে তার তেমন কোনো বলা যেতে পারে একটা বড় শক্তিশালী খুঁটি না থাকার কারণে তাকে অনেক সময় বড় শাস্তি পেতে হয়, আর প্রকৃত যারা অপরাধী তারা আসলে যে অপরাধ করে যা সত্যিই শাস্তিযোগ্য তার শাস্তি তারা পায় না, বরং নিরপরাধ মানুষগুলো সাধারণ অপরাধ যেগুলোকে অপরাধ বলাই যায় না তাদের সেই কার্যক্রমের জন্য শাস্তি দিতেই আমাদের আইন, আমাদের বিচার ব্যবস্থা ব্যস্ত। আমরা সেই সব কিছুর মধ্যে দিয়েই এই সমাজে ক্রমশ চলতে অভ্যস্ত হয়ে পড়েছি। কোথাও যেন সেই বার্তাও রয়েছে। ফলে ইংরেজ আমল পরাধীন ভারতবর্ষের শুধু প্রেক্ষাপট নয়, একুশে আইন কবিতার তার আবোল তাবোল রূপকের মধ্য দিয়ে চিরকালের আমাদের আর্থসামাজিক রাজনৈতিক বিশেষত বা আমাদের প্রশাসনিক বা আমাদের আইন তথা বিচার ব্যবস্থার যে গলদ সেটাকেই যেন বারবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। আজকের একুশে আইন কবিতার আলোচনা আমাদের এখানেই সমাপ্ত। আমাদের আলোচনা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলকে ধন্যবাদ।